দুটো দেখাচ্ছে, এটা তিন মাথার অটো রাইস মিল এটা, আর এটির পাশে আছে চার মাথার অটো রাইস মিল। ভিডিওতে আপনাদের দেখাবো যে মেশিনগুলোতে কীভাবে কী কাজ হয়। এটা গরিবের বন্ধু ম্যাজিক মেশিন, এবং যারা বেকার আছে তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসছি। অল্প পুঁজিতে বেশি টাকা কীভাবে ইনকাম করবেন, ডেলি দেড় থেকে দুই হাজার টাকা কীভাবে ইনকাম করবেন, সেই জিনিসটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এবং এই মেশিনগুলো কী কার্যকারিতা সেগুলো আপনাদের দেখাবো। প্রতিটা মেশিনের প্রতিটা কী কী কাজ, এটাতে তিনটা যে মাথার কী কাজ, চারটা মাথার কী কাজ, প্রতিটা জিনিস আপনাদের কাছে আমি তুলে ধরাবো। এখন আমরা ধান ঢেলে দিয়েছি, এই ধানটা কীভাবে ধান থেকে চাউল হয় তার সেটা আমি দেখাচ্ছি। যে প্রথমে ধান এই যে আমরা ঢেলে দিলাম, ধানটা ঢেলে দেওয়ার ধান থেকে এক ঘন্টা এই যে ধান দিয়ে দিলাম, এক ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে আপনি চাউল করতে পারবেন। একটা ঘন্টায় আট থেকে নয় মণ ধান থেকে চাউল করে দেবে, যা বাসা বাড়ি লাইনে চলবে, এক্সট্রা কোনো লাইনের কোনো প্রয়োজন নেই। আমরা প্রথমে ধান দিয়ে দিলাম। এবার ধানে যে এই টেটা কিন্তু আপনার বিশ থেকে ত্রিশ কেজি ধান আটবে টেতে, একবারে বিশ থেকে ত্রিশ কেজি ধান আটবে, এটা একবারেই ধান আমরা দিয়ে দিয়েছি। এবার আপনাদের দেখাবো যে কীভাবে ধান থেকে চাউলটা কীভাবে হয়। তার পাশে আটা আছে হলুদ মরিচ গম ভুট্টার জন্য, এটা এটা আছে হলুদ মরিচ গম ভুট্টা, এটা আপনার পাউডার করা যাবে এটাতে, শুকনো চাউল সমস্ত কিছু। এটা হলো ভিজা চাউল বা সুজি গরুর জন্য দানাদার খাবার, এগুলো করা যাবে। প্রত্যেকটা জিনিসই আপনাদের বাইদা বাইদা দেখাবো। এটা আমরা ধানটা এখন দিয়ে দিলাম, এবার কীভাবে চাউলটা হবে আপনাদের।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধানের যে হলারটা আমরা চালু করে দিয়েছি মেশিনটা, একদিক দিয়ে দেখেন কুড়া বের হবে আর একদিক দিয়ে চাউল বের হবে। চাউলটা কিন্তু একবার ঝেড়ে বের হয়ে যাবে। আপনার আগেই বলেছি এটা ঘন্টা আট থেকে নয় মণ ধান ভাঙবে, বাসা বাড়ি লাইনে চলবে, পৌনে পাঁচ ঘোড়া মোটর। এবং এই মেশিনটাতে আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। এখন বর্তমানে এই মেশিনটার দাম পড়বে হলো পাঠানো খরচ বাদে আটষট্টি হাজার টাকা, এবং এর সাথে আরও আড়াই থেকে তিন হাজার টাকা জিনিস ফ্রি থাকবে। দশ পিস জালি ও ছুরি ফ্রি থাকবে, দশটা দশ পিস, যা আপনাকে এক বছরের মধ্যে জালি ছুরি কেনা লাগবে না। দশ পিস এই মেশিনে জালি এবং ছুরি ধানের হলার জন্য ফ্রি থাকবে, একটা নেট ফ্রি থাকবে এবং তিনটা ডাল রেঞ্জ ফ্রি থাকবে। প্রায় আড়াই থেকে তিন হাজার টাকার জিনিস আপনার এক্সট্রা মালামাল ফ্রি থাকবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের কাছে সরাসরি চলে আসুন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, বিশাল আকারে অফার চলছে। অফারকালীন সময় আপনি এই মেশিনটি সংগ্রহ করুন। আমাদের কাছে বর্তমানে ব্লু কালার মেশিনটা আছে, লাল কালার মেশিনটা প্রায় শেষ। এই ব্লু কালার মেশিনটা অনেক সুন্দর, চাউলগুলো দেন কত সুন্দর হয়েছে, একদম ঝেড়ে বের হচ্ছে, আর কত সুন্দর চাউল বের হচ্ছে। কুয়াটাও কিন্তু একবারে মিহি হবে। দশ পিস যে জালি ছুরি ফ্রি দেবে, এটা সম্পূর্ণ চিকন জালি ছুরি ফ্রি থাকবে, জালিটা একদম চিকন হবে, যা কুয়াটা মিহি হবে, গরু ছাগলে খাবে। তাই দর্শক বন্ধুরা, তিন মাত্রার ম্যাজিক অটো রাইস মিল যারা ভালো মানের খুঁজছেন, এক্সট্রা পার্টসপত্র যাদের কাছে আপনি পাবেন, অবশ্যই তাদের কাছ থেকে এই মেশিনটা সংগ্রহ করবেন। আমাদের কাছে এই মেশিনটা বর্তমানে অ্যাভেলেবল আছে, তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন নিচের নাম্বারে। কুড়াগুলো দেখেন কত সুন্দর মিহি হচ্ছে, একদম মিহি কুড়া হবে। দর্শক বন্ধু, এই মেশিনটা আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। যারা বেকার আছেন, কোনো কিছু করার একটা চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিয়ে নিতে পারেন। বেকার সমস্যা দূর করতে মাত্র আটষট্টি হাজার টাকা ইনভেস্ট করে আপনি ডেলি দেড় থেকে দুই হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। দর্শক বন্ধু, তাই এখনই মেশিনটা আপনি সংগ্রহ করতে পারেন। এ থেকে এর আগে আমরা ধান থেকে চাউল করে দেখলাম, আমরা গম পাউডার করে দেখাচ্ছি। আমাদের কাছে একটা তিন মাথার অটো রাইস মিল, একটা চার মাথার অটো রাইস মিল আছে। এটা হলো চার মাথার অটো রাইস মিল। এটাতে আপনি গম বা ভুট্টা আপনি পাউডার করতে পারবেন। আমরা গম পাউডার করে দেখাচ্ছি, একদম দেখেন একদম পাউডার হয়ে যাবে। এটা দশ ইঞ্চি গ্রাইন্ডার, চার মাথার অটো রাইস মিলে দেখলাম। চার মাথার অটো রাইস মিলটার দাম পড়বে হলো তিরানব্বই হাজার টাকা, পাঠানো খরচ বাদে দাম পড়বে তিরানব্বই হাজার টাকা। আর এটাতে আপনি হলুদ মরিচ পাউডার করে দেখাচ্ছি, আমরা হলুদ দিয়ে দিয়েছি। হলুদ মরিচ, শুকনা গম, শুকনা চাউল, জিরা, ধনিয়া, আপনার যত রকম মশলা জাতীয় জিনিস আছে সব কিছু খুব সহজেই আপনি এটাতে পাউডার করতে পারবেন যে কোনো জিনিস। কারণ এর ভেতর দুটো পাটা সিস্টেম আছে, পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার করা যায়। দেখেন হলুদটা কত সুন্দর পাউডার হয়েছে, আপনি এটা দেখলেই বুঝতে পারবেন একদম মিহি, বাজারে যেরকম হলুদ কিনতে পাওয়া যায় ঠিক সেই রকমই।
গমের সাথে হলুদটাই ভালো হইলো দে, হলুদে প্যারা নেই দে। এবার থেকে গম না দিয়ে আমরা হলুদে পাড়াকে দেখাবো।
তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা নেবেন অনেক লাভজনক একটা ব্যবসা।
হলুদে ঝামেলা কম বল, মোটা জিনিস তো।
অল্প পুঁজিতে আপনি সব রকম একটা রাইস মিলের সমস্ত ব্যবসা আপনি পেয়ে যাচ্ছেন। একটাতে ধান থেকে চাউল, একটাতে হলুদ মরিচ, গম, ভুট্টা, শুকনা চাউল, আর একটাতে ভেজা চাউল, সুজি, গরুর জন্য ভুট্টাটা ভাঙানোর জন্য করতে পারবেন। মানে সব রকম সিস্টেম আপনি এক মেশিনের মধ্যেই পেয়ে যাবেন। ঠিক আর তিন মাথা মেশিনে আমরা আবার একটা আমরা গম পাউডার করে দেখাচ্ছি, এটা গম দিয়ে দিচ্ছি, দেখেন একদম মিহি পাউডার হয়ে যাবে, যা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। এর মধ্যে চাউল দেবেন, পাউডার হবে, আপনি যা দেবেন সব কিছু এটা পাউডার করা সম্ভব। তাই দর্শক বন্ধুরা, যারা বেকার আছেন, ডেলি কিছু টাকা ইনকাম করার চিন্তাভাবনা করছেন, কি করবেন চিন্তাভাবনা করতে, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। কারণ এটা বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, যেখানে সেখানে রেখে আপনি এটা চালাতে পারবেন এবং বাসা বাড়ির লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ, ওই লাইনে চালাতে পারবেন। এক্সট্রা কোনো কারেন্ট বা বিদ্যুতের কোনো প্রয়োজন হবে না, বাড়ির লাইনে এটা চালাতে পারবেন। আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু, আপনার এক্সট্রা কোনো ঝুট ঝামেলা নাই। এবার আমাদের ক্র্যাশার মেশিনে ভুট্টা ভেঙে দেখাবো। গরুর জন্য যে ভুট্টা ভাঙলে এটা মিহি করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন, আদা ভাঙা করতে পারবেন। এটাতে আপনি আবার ভিজা চাউল দেবেন, ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য করতে পারবেন। তার বাচ্চারা যে সুজি খায়, গম দিয়ে যে সুজি করে, চাউল দিয়ে যে সুজি করে, সেটাও আপনি করতে পারবেন। এটা একটা দশ ইঞ্চি ক্র্যাশার সিস্টেম, এর ভিতরে নেট আছে, যে কোনো নেট আপনি পরিবর্তন করে দেবেন, যেরকম যেরকম নেট দেবেন সেরকমভাবেই বের হবে। আমাদের কত সুন্দরভাবে ভুট্টাটা আমরা ভেঙে দেখাচ্ছি, বাজারে যেরকম গরু ছাগলের জন্য ভুট্টা ভেঙে বিক্রি করে ঠিক সেই ধরনের বের হবে। যে ভুট্টার ভেতরে যাচ্ছে, আমরা এখানে নেট বেঁধে দিয়েছি এবং নেট থেকে এবারে দেখেন ঢাল মতন কত সুন্দর ভুট্টাটা ভাঙা হয়েছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদেরকে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবে।